এই যে তোমাদের মঙ্গলা মা, মানে যারা মঙ্গলা মায়ের ভক্ত তাদেরকে বলছি, উনি সেবিকা, আমিও সেবিকা, সেবা সেবিকা সবাই, ঠিক আছে? সেবিকা আমরা সবাই। শুধু মায়ের পুজো করলেই সেবিকা হওয়া যায় না, সেবিকা অনেক প্রকারের হয়। হ্যাঁ, তো সেখানে মঙ্গলা মা আজকে লাইভ ভিডিওতে আমাকে বলছেন ধুনো খাকি, আমাকে নাম দিয়েছে ধুনো খাকি, ধুনো কি খান কি না কি একটা বলেছে দেখবে, ধুনো ভণ্ড, তুই ধুনো খেয়ে মরবি, তোর ব্রেন খারাপ হয়ে গেছে, তুই মেন্টাল হয়ে গেছিস। আমাকে মঙ্গলা মা আজকের বলেছেন তোর মেন্টালের প্রবলেম হয়ে গেছে, তুই ভালো করে ডাক্তার দেখা। সেবিকার এটা কথা, বুঝেছো? বলছি আগে কি কি শোনো, তারপরে ওনার হিস্ট্রিটা বের করছি আমি, গোপন কীর্তিগুলো। আবার বলছেন যে আমি তোর প্রত্যেক ভিডিও দেখি, কমেন্টগুলো দেখি, এটা বলছেন, তোর প্রত্যেক ভিডিও দেখি, কমেন্টগুলো দেখি, আমার ভক্তরা তোকে তুলোধনা করছে, আমার ভক্তরা তোকে তুলোধনা করছে, তোকে বাজে বাজে খিস্তি মারছে, বাজে বাজে গালাগালি করছে, তোর লজ্জা লাগে না? তোর তবু লজ্জা লাগে না? আগে বলে নি, তারপরে ভাঙাবো কথাগুলো। হ্যাঁ, তোর তবু লজ্জা লাগে না? তুই কখন এক এ ডালে পড়িস, কখন সে ডালে পড়িস, তোর নিজেরই মাথার ঠিক নেই। ধুনো খাওয়াটা কম কর, তাহলে দেখবি। আর একটু ডাক্তার দেখা, মেন্টালি ডাক্তার দেখা। এটাও বলছেন তুই আমার মতন হতে চাইছিস, তুই হলিস কাক, আমি হলাম ময়ূর। মঙ্গলামা বলছেন, মানে আমি কাক, উনি ময়ূর। হ্যাঁ, আমি কাক, উনি ময়ূর। বলে কাকের কখনো পাখনা কি ময়ূরের হয়? তুই কাকের পাখনা লাগিয়ে ময়ূর সাজছিস, আমি হলাম ময়ূর রে। উনি বলছেন আমি হলাম ময়ূর। মানে অহংকারটা শুধু দেখো, অহংকারটা, দেমাগটা দেখো, মানে কতটা অহংকারের সিঁড়িতে উনি উঠে গেছেন, চিন্তা করো। উনি বলছেন, মঙ্গলা মঙ্গলামা বলছেন যে তোদের কথায় আমি বেদিতে উঠা বন্ধ করব, তোদের কথায় কি আমি বেদিতে উঠা বন্ধ করব? আমি কাউকে ভয় পাই না। মা যেভাবে বলবেন কৃষ্ণকালী মা, আমি সেইভাবেই করব। আমাকে মা বলেছেন বেদিতে উঠছি না বলে মা নাকি ওনাকে বলেছেন তুই কি আমাকে ভালোবাসা কমিয়ে দিলি?
মানে রাখতে পারছি, রেগে যেতে পারছি না বুঝলে, এখন এই কথাগুলো রেগে রাখতে পারছি না আমি, মাথা গরম হচ্ছে না আমার, বুঝেছো? হাসি পাচ্ছে খুব, জানো তো, খুব হাসি পাচ্ছে। কালকে যেমন নাটক করলেন উনি, মা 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 মা, কি ড্রামা, কি নাটক, কি নাটক, যেন ভর চেপে গেছে ভর, বুঝলে? লাইভ ভিডিওতে কি নাটক করছে, কি মানে কি ভক্তদের কাছে কিভাবে মানে স্বীকৃতিটা আদায় করছে চিন্তা করো। আমরা তোমার মতন ড্রামা করতে পারি না, বিশেষ করে আমি তো করতেই পারি না, বুঝলে মঙ্গলা মা, আমি পারি না। এই পুলিশ বাবাকে নিয়ে যেটা নাটক করছিলে কালকে, এরকম করে, হ্যাঁ পুলিশ বাবা পুলিশ বাবা করছিলে না, আর নতুন নতুন যখন নিত্য নতুন পুলিশ বাবারা আসে না, তুমি আবার পুলিশ বাবাদের খুব সাপোর্ট করো, একটু গোলামগিরি খাটো। কেন বলো তো? তোমার তো এখন ভয়, খুব ভয় তোমার এখন মন্দিরটা করতে হবে। আরে মন্দিরের জন্য আমি এখন কেন, আমি সারা জীবন লড়াই করছি মন্দিরের জন্য। একটা ভিডিওতে দেখা, তুই আমাকে তুই তুই করে বল, তুই তুই করে বলছিস না, তুই বলেছিস ধুনো দিদি, তাহলে তোর থেকে আমি বয়সে বড়, তুই তুই তো কচি খুকি, তুই তো কচি খুকি সাজিস সব জায়গায়, তাই না? তোর তো কচি খুকি সাজার স্বভাব আছে সব জায়গায়, তাহলে আমি তোর দিদি ধর, তাহলে দিদিকে তুই এভাবে বলছিস তুই তাকারি, হুম কী রে এই মঙ্গলা, তাহলে তোকে এবার তুই তুই করে বলবো, কারণ তুই তো আমাকে দিদি বানিয়েছিস, তাই না? আমি তো জানতাম তুই আমার থেকে অনেক বয়সে বড়, তো যাই হোক আমি বড় হলে আমি সম্মানটা তো অথচ সবার কাছে বলতে পারবো যে এই তুই কাকে বলছিস, তোকে তুই বলতে পারি, তুই তুই বলতে পারবি না আমাকে এরপর থেকে আর, এটা আমি বলতে পারি। এবার তোর স্বভাব যদি তুই বলিস তো কোনো যায় আসে না, কিন্তু আমি তো বলবোই। তো সেখানে হাসি পাচ্ছে, আগে শুনে নাও কীগুলো বলছে। মন্দিরটা চক্রান্ত করছি ভাঙা ভাঙার জন্য সমাওয়ালের সাথে আরও অনেকের সাথে। এই শোন মঙ্গলা, তোকে তুটকি মেরে বলছি, এই মায়ের মন্দিরে বসে বলছি, যদি আমি কোনোদিন ষড়যন্ত্র করে থাকি না কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভাঙার জন্য, তাহলে মা আমাকে বিচার করবেন, তুই বিচার করার কেউ না, বুঝেছিস? কারণ এই সমাজ জানে, এই সমাজ সমাজ জানে, যদি একটা কেউ আমাকে বলে দেয় না যে কারোর সাথে আমি ষড়যন্ত্র করেছি, এই বুকে বুকে মেরে বলছি রে, বুকের পুরুষ মানুষদের মতন বুকের পাটা আমি দিয়ে কথা বলি, বুঝেছিস? হ্যাঁ, আমি মায়ের মন্দিরটা হওয়ার জন্যই লড়াই করছি, মায়ের মন্দিরের ভক্তরা ঠিক জায়গায় যাবে বসবে তার জন্য লড়াই করি রে। তুমি যে ভুলটা করছো সেই ভুলটা শুধরানোর তোমাকে চেষ্টা করতে বলছি, তুমি যে ভুলগুলো করছো।
বুঝেছো? একটা ভিডিওতে যে তুই যদি এনে দেখিয়ে দিস যে আজকে যে বদনামটা তুই আমার করেছিস না, মুখে বললে তো হবে না, তুই সেই ভিডিওটা আমাকে এনে দেখিয়ে দে। তোর তো কত ডান হাত বাঁ হাত আছে না, সেই ডান হাত হাত বাঁ হাতগুলোকে বল যে ওই ভিডিওটা এনে দে, ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে। হুম, তুই সেই ভিডিওটা দিবি। তুই তো অনেক মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলিস আমাকে নিয়ে। তুই খালি বলছিস তোর মন্দিরটা ভাঙার জন্য চেষ্টা করছি, ষড়যন্ত্র করছি। আরে মায়ের মন্দির, মা যদি মনে করেন মা ঠিক বানাবেন। হ্যাঁ, মন্দিরটা আমাদের মতন ছোট মানুষদের ক্ষমতা আছে মন্দির ভাঙার? হ্যাঁ, আমার কোনো পুলিশের সাথে কোনো যোগাযোগ নেই, কোনো পুলিশ টুলিশ আমার ওইসব ওইসব চক্করে আমি থাকি না। হ্যাঁ, ওইসব চক্করে আমি থাকি না। তুই যে বানিয়ে গুছিয়ে কথাগুলো বলছিস, তোকে আগের বারেও বলেছি প্রমাণ দিবি, আবার শুরু করে দিয়েছিস, কিন্তু উঠে পড়ে লাগবো তোর পিছনে। তুই প্রমাণ দিবি, আমাকে প্রমাণ দিবি তুই যে তোর মন্দিরটা ভাঙার পিছনে যে আমার এত ষড়যন্ত্র নাকি তুই বলছিস, সেটা প্রমাণ দিবি। আজ মায়ের মন্দিরে বলছি তো, মা যদি থাকেন, মা যদি সত্যি থাকেন তাহলে মা আমার বিচার করবেন। তাহলে যদি সত্যি আমি মন্দির ভাঙার প্ল্যান করে থাকি। হ্যাঁ, তুই যেগুলো ভুল করছিস, ভক্তদের যেভাবে ঠকাচ্ছিস, সেইগুলোই নিয়ে প্রতিবাদ করতাম। ঠাকুরের পুজো পাশা নিয়ে যে প্রতি ভুলগুলো করছিস সেইগুলো নিয়েই প্রতিবাদ করি আমি। হ্যাঁ, তুই কি বললি যে বেদিতে উঠা আমি কেন কমাবো? ড্যান্স করছিস, বেদিতে উঠছিস একবার, নামছিস একবার, উঠছিস একবার, নামছিস একবার, দেখাচ্ছিস। আমি বলছি আমি অভিশাপ তোকে দিচ্ছি না রে, ওই যে পা দিয়ে তুই বেদিতে উঠার মতন ক্ষমতা রাখছিস না, সেই ক্ষমতাও তো থাকবে না। আমি অভিশাপ দিচ্ছি না, আমি অভিশাপ দিচ্ছি না। ওই যে বলে না তোকে নাকি মা বলাচ্ছে, আমাকেও মা বলাচ্ছে এটা। হ্যাঁ, যদি মা সত্যি কৃষ্ণকালী মা ঠিক থাকেন, হয়তো এখন হবে না, কিন্তু একদিন তোর হবেই। এখন রক্ত গরম তো, রক্ত গরম তো, তোকে মা বলেছে না, কথাটা তুই বললি না, তোকে মা বলছে নিজেকে ভগবান বানাচ্ছিস। মা তোকে বলছে তুই আমার এসে লাথি মার। হ্যাঁ, মা বলছে তুই বেদিতে উঠে মাকে লাথি মার, তুই মায়ের গায়ে মুখে চুম খাচ্ছিস, জিভে চুম খাচ্ছিস। হ্যাঁ, ওইটাই ভালোবেসে তোকে বলেছি যে মায়ের জিভে মঙ্গলা মা, মায়ের জিভে চুম খেতে নেই। তুমি সারা দিনে অন্তত কুড়ি তিরিশ বার চুম খাচ্ছ শুধু সারা গড়িয়ে ঘন্টা, আর কানটা দিয়ে খালি শুনছো জানটা এসছে কিনা। চুমটা খাচ্ছ আর কানটা দিয়ে যা শুনছো যে ও জানটা এসছে কিনা। কারণ তুমি তোমার নিজের মুখে বলেছো কথাটা যে আমি চুম না খেলে মা জাগ্রত হয় না। হ্যাঁ, তুমি না চুম খেলে মা জাগ্রত হয় না। তুমি আজকে যে অভিশাপগুলো আমাকে দিলে, এটা তোমার মুখে শোভা পায় না। আমি তোমাকে কোনোদিন এইভাবে কথা বলিনি। এটাই হলো সেবি সেবিকার লক্ষণ। তুমি বলছো না কাকে ফগলা বলছি, কাকে ইয়ে তুতলি বলছি, ওটা তো নাম, ওটা তো অভিশাপ নয়। আমি ওদের নাম জানি না, আমি সেখানে বলছি যে ওই যে চশমা পরে বগল ছাড় চুল, ওই দাঁত দাঁতে দেখবে ফগলা ভেঙে গেছে, ওই মাকেই বলছি ভিডিওটা, ওই মা ওই মাকেই ভিডিওটা বলছি। তাহলে ওটা কি অভিশাপ দেওয়া হলো? তুমি যেভাবে সোমা ওয়ালকে কালকে অভিশাপ দিলে, যে তুমি ডাইরেক্ট বলছে বলছো যে আমি তোকে অভিশাপ দিচ্ছি সোমা ওয়াল, তোর চোখ কান নাক গলা অঙ্গ প্রত্যঙ্গ সব খসে খসে পড়বে, পচে পচে পড়বে। এই কৃষ্ণকালী মায়ের মাথায় হাত দিয়ে বলছি তুই দেখবি তোর রক্তাক্ত হবে, রক্ত খসে খসে পড়বে শিরগুলো থেকে, তুই তখন কষ্ট যন্ত্রণায় ভুগবি, তুই মরবি, ছটফট করবি। আর কৃষ্ণকালী মাকে তখন বলবি, ডাকবি যে মা আমার ভালো করে দাও, সুস্থ করে দাও। মা তখন সাড়া দেবে না, মা সাড়া দেবে না। এই অভিশাপ তোকে আমি দিলাম বলেছিস না মঙ্গলা, এটাকে বলে অভিশাপ। যদি সমাওয়াল দোষ করে থাকে না ওর লাগবে, আর যদি দোষ না করে থাকে ওর লাগবে না। কারণ আমি জানি তোর কুকীর্তিগুলো, আর ও জানে ভালো করে। কালকের সমাকে ধুলি, আজকে আমাকে ধুলি, তাহলে তুই কোন সা হরিপাল? আমি তোর ইউটিউব চ্যানেলটা খুলেছি তোর জন্য, তোকে তোর ভুলগুলো ধরানোর জন্য। পরের ভিডিওতে আমি বলছি তোকে যে তোর সাথে কত মাস আগে আমার কথা হয়েছে, তুই জানিস তো? তোর সাথে আমার হুবাহুব কথা হয়েছে রে, তোকে সেটা জানাচ্ছি এবার, তুই চিন্তা কর। এর পরের ভিডিওতে শুধু দেখ, এর পরের ভিডিওতে শুধু দেখ, তোর সাথে আমার কথা হয়েছিল, তুই কি বলেছিস আমাকে, তোর ব্যাংকের অ্যাকাউন্ট আমার কাছে আছে, পাঠিয়েছিস তুই টাকা নেওয়ার জন্য আমার কাছে। বোম্বের মাও ছিল তখন আমার ওই হোল্ডে, বুঝেছিস তো? তুই কাকে কাকে কত টাকা দিয়েছিস নিয়েছিস, তারা আমার সাথে কথা বলে, সব পাই টু পাই এর পরের ভিডিওতে ছাড়ছি, শুধু দেখে যা, শুধু দেখে যা। তুই বললি না তুই মাকে পেয়েছিস, মাকে জান দিয়ে ভালোবাসিস, জীবন দিয়ে ভালোবাসিস, আর পুলিশ বাবাদের ভিডিওতে দেখাস, যারা ফাংশান করে, যারা ফিল্ম স্টার, যাবে কি না যায় সেটা তো জানি না, তাদেরকে বলিস এই কোথায়, মানে নিজেকে ভাইরাল হওয়ার জন্য নিজেকে একটা মানে দেখাতে চাইছিস যে ফিল্ম স্টার আসছে, পুলিশ আসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, ভক্তদেরকে দেখাতে চাইছিস ভিডিওটা করে যাতে ওরাও আসুক। আর তুই বলছিস না যে আমি নাকি ভক্ত ডাকি, ভক্ত ডাকি, আমি ভক্ত ডাকি, একটা ভিডিওতে দেখবি ভক্ত ডাকি কোন ভিডিওতে বলেছি।
তোর মন্দিরে যে যাচ্ছে, আমি কিন্তু কৃষ্ণকালী মার কথা বলছি না, তোর মন্দির, তুই তো বলেছিস তোর মা, তোর মা বলেছিস, তাই তোর মন্দির বলছিস। আমাদের কৃষ্ণকালী মা সবার, তোর ওইখানে যে কৃষ্ণকালী মা আছে শুধু সেটার কথা বলছি না, কৃষ্ণকালী মা, মা তো সবার, মা তো মাই হয়, ঠিক আছে? তোর অহংকারটা আমি, তোর কোথায় কোথায় অহংকার, তোর ভুলটা এবার আমি তুলছি, দেখ মন দিয়ে তুই শোন, পরের ভিডিওটা দেখবি। আর তুই আমার পুরো পুরো সব ভিডিও দেখিস, এই তো পুরো সবাই জেনে নিয়েছে। আমি যখন বলতাম কে বিশ্বাস করতো না, তুই তো বলেই দিলি। কমেন্টগুলো দেখি তুই কেমন, কে গালাগালি করছে, কাকে কে ধুনো খাকি বলছে আমাকে, কে ডাইনি বুড়ি বলছে সেটাও জানিস। ডাইনি বুড়িটা প্রথমে তুই শুরু করেছিলিস, আর সেখান থেকে সবাই ডাইনি বুড়ি বলা ধরেছিল। কি বলতো? শিব শ্যামা মা ডাইনি বুড়ি, ওই ভগবানটাকে বলতো। আমার নাম শ্যামা, ওনার নাম শিব শ্যামা মা, বুঝেছিস? তোর মতন বানিয়ে গুছিয়ে বলি না যে কৃষ্ণকালী মা আমাকে স্বয়ং নাম দিয়েছেন, কৃষ্ণকালী মা আমার নাম, কবে আসবে, কত রূপে আসবে, ছোট বাচ্চা রূপে আসবে, ওইসব ভণ্ডামি অন্য জায়গায়, ভণ্ড মহিলা, বুঝলি ভণ্ড মহিলা? যেদিন বলেছিলাম যাব আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সেদিনই তো বলে দিলি। যখনই বললাম মা আসবেন আমার মধ্যে, ধুনোটা খাবো, খাবে মা আমার মধ্যে এসে, আর তুই ওই ধুনো, তুই তো কলিযুগের দেবতা, ধুনোটা ধরে দেখাবি ওই ধুনোটা। আমি তো মানুষ, আমি তো ভগবান বলিনি যখন মা আমার মধ্যে আসবে আমার একটা শক্তি পাবার অন্যরকম হবে, আমি আমার মধ্যে থাকবো না, তাহলে তুই দেখাবি। তখনই ভয়ে তুই তার উত্তর না দিয়ে কি বললি? আয় না শিবশ্যামা আমার ডাইনি বুড়ি, আয় না, আমার কোটি কোটি ভক্তরা, আমার লাখো লাখো ভক্তরা, আমার ভক্তরা, কি অহংকার তোর, তোর অহংকার তোর পতনের কারণ হবে রে। শুধু খালি বেড়ে যা, বাড়ার জন্য ভগবান তোকে তৈরি করে দিয়েছে, বাড়, শুধু বেড়ে যা, শুধু বেড়ে যা। যেভাবে আজকে ভিডিওটা আমাকে করলি নিয়ে মঙ্গলা মা, শুধু বাড়ার জন্য দিয়েছে ভগবান তোকে। আমি কিন্তু তোকে এইভাবে কোনোদিন কথা বলি না, এরপরে এইভাবেই কথা শুনবি, কিন্তু সম্মানের সাথে, তোর মতন অসম্মান করবো না, কাউকে ছোটো বড় কথা বলবো না। আমি রেগে যাই, রেগে গিয়েও আমি না কন্ট্রোলে কথা বলি, রেগে বললেও কন্ট্রোলে, এইভাবে অহংকার করে নয় মা। আমিও পেয়েছি, কিন্তু প্রচার করার টাইমে প্রচার করবো মাকে, তোর মতন উল্টোপাল্টা প্রচার করে মাকে হাত পাতবো না। আমার ইউটিউবটা একটু প্রচার করো, কাউকে বলবো ইউটিউবটা প্রচার করো, আমি যদি মনে করি না আমিও প্রচার করতে পারি, মাকে ভাইরাল করতে পারি রে। তোর মতন ভণ্ডামি করে নয়, সত্যের পথে করবো মাকে প্রচার। এরপরে মাকে প্রচার করবো, তুই চিন্তা করিস না। আর আমার কাহিনীগুলো যখন তুলে ধরবো না, গা শিরিয়ে উঠবে এই মানুষের, যার যারা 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 ভিডিওগুলো পাবে তাদের গা শিরিয়ে উঠবে রে। তুই ভণ্ডামি করে বানিয়ে গুছিয়ে বলছিস, আর আমার সত্যিকারে আমার এই এই জীবনে ঘটে যাওয়া জিনিসগুলো তুলে ধরবো, বুঝেছিস? সবাই কমেন্ট করে বলে মা তুমি মাকে প্রচার করতে পারো না, মায়ের শিবশ্যামা মা এই বলতে পারো না, সেই বলতে পারো না। আমি একটা কথাই বলতাম, টুকটুক করে প্রত্যেকটাতেই বলেছি আমি, এবার শুধু এই বলবো। আর কার কি উপকার হচ্ছে, এত তো ভক্ত এখানে আসছে না, উপকার হচ্ছে সব তোর ওখান থেকে রিটার্ন আসছে না, তাদেরকে তুলে ধরবো এবার। আমি তো দেখাই না ভিডিওতে, আমি ভিডিওতে দেখাই না রে, কারণ আমার তোদের তো আবার চোখ চোখে জ্বালা পড়বে, হিংসে হবে। তুই দেখিয়ে তো মরেছিস, আমি দেখাবো না তো, আমি দেখাবো না, দুটো চারটেই দেখাবো। আমার কাছে আসে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন আসে রে, আমি তাতেই পাগলা হয়ে যাই, বুঝেছিস? লকডাউনে এখানে জায়গা দিতে পারতাম না, ইউটিউব করার আগে এখানে জায়গা দিতে পারতাম না রে, বুঝেছিস? আমার এই ছোটো বাচ্চাটা হওয়ার পর মা জানে কতটা নিতে পারবে এই শ্যামা মা ভক্ত। তোর মতন ভণ্ডামি ত্রিশূল ছুঁয়ে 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 এক মিনিটে ষাট সত্তর জনকে ঠেলে ঠেলে ফেলে দেবো, কারো কোনো কথা শুনবো না। সেবিকা কি বললি? আমাকে চাপকাবি, আমাকে চাপকাবি বললি, কে কাকে চাপকাবে এবার দেখ, তুই ভালো করে দেখ। যাত্রাপালা করছিস, কালকে যাত্রাপালা করলি অভিনেত্রীর মতন মাইকে করে, আজকে মাইকে করে যাত্রাপালা করছিস, আর থিতিং থিতিং করে নাচছিস, আর উঠছিস বেদিতে নামছিস, দেখাচ্ছিস। ওই হা পাটাই তোকে ভগবান খসিয়ে দেবে। আমি কিন্তু অভিশাপ দিচ্ছি না, ভগবান যদি মনে করে সত্যি তুই ভুল, তোর খসাবেই। এটাকে পাপ বলে না। যে যেভাবে সমাকে বলেছিলিস অভিশাপ, ওটাকেই অভিশাপ বলে, আর এটাকে অভিশাপ বলে না, বুঝেছিস? মাথায় রাখ, এর পরের ভিডিওটা দেখ, তোর জন্য কী দিচ্ছি আমি। শুধু তুই শুধু দেখ, দেখবি আর জ্বলবি, লুচির মতন পুক পুক করে ফুলবি, শুধু দেখতে থাক। তোর হিস্ট্রিটা এবার আমি বের করবো প্রত্যেকটা ভিডিওতে।